আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে এখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনার সাথে শেয়ার করব অবাক করা একটা নাস্তা রেসিপি। অনেক মজার খাতে, অনেক মজাদার হয়। আপনারা সবাই দেখতে থাকো ভিডিওটা, তাহলে শিখতে পারবে কীভাবে নাস্তাটা বানাই। তো প্রথমে দেখেছি আমি আটা নিয়েছি, আর এখানে নিয়েছি মরিচ নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। মরিচ আর পেঁয়াজ আমি কেটে নিয়েছি, আর এখানে এনেছি চারটা ডিম। তো এগুলো দিয়ে আমি বানাবো মাথা নষ্ট করা নাস্তা রেসিপি। বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করবেন, আপনারা দেখতে থাকো। তো এখানে হচ্ছে আমি আটাতে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে তারপরে আমি একটু একটু পানি দিয়ে ডোটা তৈরি করে নেব, যেরকম রুটি বানানো হয় আর কি, সেই রকমই ডো তৈরি করে নেব। একটু আর কি ডোটা একটু আমি শক্ত করে, একদম নরম করব না, একটু শক্ত করেই করব। তো এখন আমার ডো তৈরি করে তারপরে এখন আমি রুটি বেলে নেব। তো আমার আটটা রুটি লাগবে এই নাস্তাটা বানানোর জন্য। তো আমি আটটা রুটি গোল করে হোক যেভাবেই হোক বেলে নেব। তো এই যে রুটিগুলো বেলে নিয়েছি আমি, রুটি বেলা হয়ে গেছে। এখন নাস্তাটা কীভাবে তৈরি করি আপনাদেরকে দেখাবো। তো এই নাস্তা তৈরি করার জন্য আমার চারটা বাটি লাগবে। বাটি তোমার ছোটো বড় যেভাবেই হোক না কেন কোনো সমস্যা নেই, যে আমাদের একই মাপের বাটি নিতে হবে সেরকম কোনো কথাই নেই, সব ধরনের বাটি ইউজ করতে পারবেন। তো বাটিগুলোতে এরকমভাবে আমি আটাটা বসিয়ে দিচ্ছি, যে রুটিটা বানিয়েছিলাম। দেখতেই পারতেছেন কীভাবে করতেছি আমি। তো চারটা বাটিতে আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে এই চারটা বাটিতে আমি ডিমগুলো ভেঙে দিয়ে দেব। অনেক মজা হয়, বাচ্চারা না অনেক সহজে খেতে পারবেন, অনেক আর কি মজা করে খাবেন। স্কুলের টিফিনে হোক বা সকাল বিকালের নাস্তাতেই হোক, অনেক আর কি মজা করে খাবেন। বাচ্চা থেকে বড়রা সবাই অনেক ভালোবাসেন এই নাস্তাটা, আপনারা একবার হলে ট্রাই করবেন। তো ডিম দিয়ে তারপরে আমি এই যে মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি সবটাতেই সমান করে। তারপরে একটু লবণ দিয়ে দেব, আর কোনো মশলা ব্যবহার করব না আমি, হেলদি একটা নাস্তা আর কি। তো এখন আমার সবটাতে দেওয়া হয়ে গেছে। এখন আমি উপরে একটা রুটি দিয়ে তারপরে এভাবে প্যাক করে নিচ্ছি চারো সাইড। তো সাইডে এভাবে আমি মুড়িয়ে নিচ্ছি যাতে সাইড থেকে বের না হয়, এভাবে মুড়িয়ে নিচ্ছি। ডিমগুলো বের হয়ে যাবে, তাই এভাবে করলে আর বের হবে না। এই দেখো, তারপরে আমি প্লেটে নিয়েছি। প্লেটে নিয়ে ভালো করে ডিমের যে পানি থাকে সেই পানির অংশ দিয়ে আমি এরকম হাতে লাগিয়ে ভালো করে মুড়িয়ে নিচ্ছি যাতে কোনোটাই বের না হয়।
এভাবে করেই তারপরে আমি দিয়ে দিছি কড়াইতে তেলে। তো এটা তেলেই ভাজতে হবে, তো তেলে দিয়ে দিয়েছি। এখন আমি আরেকটা সেমভাবে করে নেব, একটা আমার ওইদিকে হতে থাক আর একটা আমি এভাবে করে নেব। এই দেখো আমি আরেকটা করে নিয়েছি। এখন এটাও আমি প্লেটে রেখে দেবো এভাবে রেখে তারপরে এটাও সাইড এভাবে বন্ধ করে দেব। যদিও ডিমের পানি ভিতর থেকে একটু বের হয় তাহলে কোনো সমস্যা হবে না, ভাজার সময় ঠিক হয়ে যাবে। খেতে না অসাধারণ হয়, আপনারা একবার হলেই এই নাস্তাটা ট্রাই করবেন, অনেক ভালো একটা নাস্তা, আর বেশি সময়ও লাগে না। রুটিটা একটা শক্ত, একটু শক্ত করে বেলতে হবে, তাহলে ভালো হবে। এই যে দেখো কত ফুলকু হয়েছে আর কত লোভনীয় লাগতেছে দেখতে। আর এটা হালকা আছে ভাজতে হবে, না হলে ভিতরের অংশটা ভালো করে ইয়ে ভাজা হবে না। এই যে দেখো আর একটা বেজে নিয়েছি। তো এভাবে আমি সবগুলো বেজে নিয়েছি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কীভাবে বেজে নিয়েছি। অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। তো এখন আমি কেটে দেখাবো, অনেক গরম তাই আমি হাত দিয়ে ধরতে পারতেছি না। দেখো কীভাবে ধোঁয়া উঠতেছে। এই যে দেখো ভিতরটা কেমন লোভনীয় হয়েছে। কোনো মশলা ব্যবহার করিনি, একদম হেলদি আর টেস্টি নাস্তা রেসিপি। আপনারা একবার হলেও ট্রাই করবেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই যে দেখো রেসিপিটা কমেন্ট কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি একটু ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।